Gurudaspur এ দেশীয় অস্ত্রসহ ছয় ডাকাত গ্রেফতার, পিকআপ গাড়ি ও সরঞ্জামাদি উদ্ধার। Natore এ বিশেষ প্রতিবেদকের পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এর Gurudaspur এ ডাকাতির প্রস্তুতিকালে দেশীয় অস্ত্রসহ ষাট বছর বয়সী মোকাদ্দেস, পঁয়তাল্লিশ বছরের এমদাদুল, আঠাশ বছরের মিঠু ও একই বয়সের নাইম হোসেন, বিশ বছর বয়সী হোসেন আলী এবং পঁচিশ বছরের সুজন নামে ছয় ডাকাতকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে একটি নীল হলুদ রঙের পিকআপ গাড়িসহ ডাকাতির কাজে ব্যবহৃত সরঞ্জামাদি উদ্ধার করা হয়। বুধবার এগারোই জুলাই রাত সাড়ে আটটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে Gurudaspur উপজেলাধীন বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের কাছিকাটা টোল প্লাজা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারকৃত মোকাদ্দেস সিরাজগঞ্জের এনায়েতপুর উপজেলার পাকুড়তলা গ্রামের মৃত আফজাল হোসেনের ছেলে, এমদাদুল একই উপজেলার গোফরেখি মধ্যপাড়ার মৃত ইনসাফ আলীর ছেলে, মিঠু নওগাঁর মান্দা উপজেলার ঘাটগড় মধ্যপাড়ার মখলিসুর রহমানের ছেলে, নাইম হোসেন সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার মেঘুল্লা গ্রামের আব্বাস মণ্ডলের ছেলে, হোসেন আলী সিরাজগঞ্জ সদর উপজেলার সরকার পাড়ার সাদ্দাম গোজার ছেলে এবং সুজন শাহজাদপুর উপজেলার বাগমারা গুচ্ছ গ্রামের হাবিবুর রহমানের ছেলে বলে জানিয়েছে Natore পুলিশ। বৃহস্পতিবার বারোই জুলাই দুপুরে এক প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করে Natore এর পুলিশ সুপার তারিকুল ইসলাম জানান, বুধবার রাতে কাছিকাটা টোল প্লাজা এলাকায় দেশীয় অস্ত্রসহ একটি ডাকাত দল ডাকাতির প্রস্তুতি নিচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে তার দিক নির্দেশনায় Gurudaspur থানার উপপরিদর্শক ইমরান হোসেন সঙ্গীয় ফোর্স নিয়ে ওই এলাকায় অভিযান চালান। এ সময় দেশীয় অস্ত্রসহ ছয় ডাকাতকে গ্রেফতার এবং ডাকাতির কাজে ব্যবহৃত একটি নীল হলুদ রঙের পিকআপ গাড়ি, একটি তালা কাটার যন্ত্র, একটি চাকু, তিনটি লোহার রড, দুইটি প্লায়ার্স, দুইটি স্ক্রুড্রাইভার, দুইটি স্লাইরেন্স, দুইটি হ্যাসকো ব্লেড, একটি ইউপিভিসি পাইপ, একটি টর্চ লাইট, দড়ি ও একটি ব্যাগ উদ্ধার করা হয়। এ ঘটনায় গ্রেফতারকৃতদের বিরুদ্ধে Gurudaspur থানায় একটি মামলা দায়েরের পর তাদেরকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয় বলেও জানান police super Tariqul Islam. Shila Akter, desk report, channel A news.
সূত্রে খবর পাই যে সেখানে ডাকাতির একটা প্রস্তুতি চলছে। আমরা কিন্তু তৎক্ষণাৎ অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে ছয়জন ডাকাতকে আমরা সেখান থেকে গ্রেপ্তার করি। সাথে সেখান থেকে একটি ট্রাক জব্দ করা হয় এবং সেই ট্রাকে ডাকাতির যত সরঞ্জাম লাগে আমরা উনিশ ধরনের সরঞ্জাম বা আলামত ডাকাতির প্রস্তুতির জন্য যে সমস্ত তাদের কাছে ছিল সেই উনিশটি সরঞ্জাম সেটি কিন্তু আমরা জব্দ করেছি।